আরে এটা আমাদের লাইফের সাইকেল, তোমার কিছু করার নেই বস। আরে তুমি শুধু তোমার লাইফে ওই যে সুখ হয়ে আসাটা ওইটাকে গুরুত্ব দাও, দুঃখ হয়ে চলে যাওয়াটাকে নয়। ভালো লাগে। But life goes on. দেখি চোখ, চোখ দেখি দাও, চোখ।
চোখ দেখি, চোখটা চোখটা দেখি, ও পিসি দেখা, পিসি দেখা, পিসি দেখা, পিসি পিসি।
ও দিদার চোখ দেখছে, নিজের চোখটা দেখো, তোমার চোখ কই? তোমার চোখ? হ্যাঁ হ্যাঁ। বাবা, মা, এই যা। Hey my pretty people, good morning, welcome back to the channel. আমি সৌমিলি, অবভিয়াসলি তোমাদের আহামরি। আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, বাট তার সাথে সাথে আমার অনেকগুলো সুন্দর সুন্দর গুড নিউজ দেওয়ার আছে তোমাদের। সো ফার্স্ট অফ অল, আমি তো কিনেছি আমার এই নতুন ফোনটা। এবার থেকে তোমরা যদি আমার ক্যামেরা কোয়ালিটি বেশি ভালো দেখতে পাও, তার জন্য কিন্তু একমাত্র আমার এই বেস্ট ফ্রেন্ডটা দায়ী। মানে কি বলবো, এটা এখন থেকে আমার বেস্ট ফ্রেন্ড। আমার ফোন সবসময় আমার বেস্ট ফ্রেন্ড, কারণ এটা আমার কাজের জায়গা। আমার সমস্ত কাজ, আমার সমস্ত পড়াশোনা, আমি সারাদিন যা যা করি, যা যা বক বক করি, যা যা অ্যাক্টিভিটিস করি, সব কিছু এটার মধ্যে। So that's my best friend. And এবার থেকে আমি এই ফোনে ভ্লগ করব। বাই the way, আমার ঘরটা প্রচণ্ড মেসি হয়ে আছে। ওকে, সো রিসেন্টলি আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। মানে আমি ফার্স্ট থেকে আমার ইউটিউব জার্নিটা যেই ফোনটা দিয়ে শুরু করেছিলাম, সেই ফোনটা আমার খারাপ হয়ে গেছে। সো আমার মনটা ভীষণ খারাপ, ভীষণ কষ্ট পেয়েছি আমি। But life goes on. তো আমি লাইফে সবসময় ট্রাস্ট করি যে কখনো পুরোনো জিনিসকে পড়ে থেকে নিয়ে পড়ে থেকে লাভ নেই। তো আমি সবসময় ফ্লো এর সাথে যাওয়ার চেষ্টা করি আর কি। সো that's why আমি নিয়ে নিয়েছি আমার নতুন ফোনটা, অ্যান্ড নতুন ফোনটাই আমি এবার থেকে ব্লগ করব। নতুন ফোনটাতে এবার থেকে আমি ডেইলি ব্লগ করব। এটাই ছিল গুড নিউজ। সো দেখো, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব পুরোনো যে কোনো একটা জিনিসকে নিয়ে আঁকড়ে থাকার কী কী ব্যাড এফেক্ট হতে পারে। তোমাদের যদি লাইফে কোনোদিন এন্টারটেনমেন্টের অভাব পড়ে না, বেঙ্গলি সিরিয়াল দেখতে কি আছে, হইচইতে সাবস্ক্রিপশন নেই তো, জি5-এ সাবস্ক্রিপশন নেই তো, বেঙ্গলি সিরিয়ালসই এন্টারটেনমেন্টের জন্য বেস্ট। আর সাথে এই দেখো পপকর্ন অ্যান্ড বাংলা সিরিয়াল। ভালো লাগে। এই যে আমার এক কাপ চা। সন্ধ্যাবেলায় এক কাপ চা না হলে আমার হয় না, চাটা না খেলে আমার মাথাটাও ছাড়ে না। ওকে, তো তোমরা তো নিশ্চয়ই খেয়াল করেইছো, একটা জিনিস নিজের হাতের মধ্যে অনেকক্ষণ ধরে থাকলে তোমাদের হাতটা তো ব্যথা হবেই। ধরো তুমি একটা জিনিসকে তোমার হাতের মধ্যে ধরেই আছো, এইভাবে ধরেই আছো, তো তোমার হাত তো ব্যথা হবেই। কতক্ষণ ধরে থাকতে পারবে তুমি একটা জিনিসকে?
ঠিক সময় এলে যখন দেখবে হাতটা একটু একটু ব্যথা করছে, তখন ঠিক সময়ে হাতটা থেকে জিনিসটাকে ফেলে দিতে হয়। না হলে দেখবে বেশিক্ষণ একটা জিনিস হাতে ধরে থাকলে যেভাবে হাত ব্যথা করে, ঠিক সেইভাবেই একটা স্মৃতিকে নিয়ে বেশি দিন ভাবলে, বেশি দিন কষ্ট পেলে ঠিক সেইভাবেও আমাদের মন খারাপ করে। আর মাইন্ড খারাপ থাকলে তো ফিজিক্যাল হেলথ খারাপ হবে, আর মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ সব যদি খারাপ হয়, অবভিয়াসলি তোমার ওয়ার্ক প্লেসে, তোমার কাজের জায়গায়, তোমার সব কিছুতে, তোমার জীবনটায় একটা ব্যাঘাত ঘটবেই। তাই ব্যথা, কষ্ট, দুঃখ যত পুরনো হবে চেষ্টা করবে সেটাকে তাড়াতাড়ি ভুলে যাওয়ার, কারণ পুরনো সেই দুঃখটা জীবন থেকে গেলে তবেই তো নতুন একটা সুখ আসার জায়গা পাবে, সেই সুখটা আবার দুঃখ দেওয়ার জায়গা পাবে। কোনো সুখই আমাদের সাথে চিরকাল কিন্তু থেকে যায়, প্রত্যেকটা সুখই কিন্তু একটা টাইমে এসে দুঃখ হয়ে আমাদের লাইফ থেকে চলে যায়। আরে এটা আমাদের লাইফের সাইকেল, তোমার কিছু করার নেই বস। আরে তুমি শুধু তোমার লাইফে ওই যে সুখ হয়ে আসাটা ওইটাকে গুরুত্ব দাও, দুঃখ হয়ে চলে যাওয়াটাকে নয়। এই দেখো, যেমন আমার চুলটা, আমার সব চুল উঠে যাচ্ছে, বাট আমি জানি সেই চুলগুলো উঠে যাবেই, তো সেগুলোকে আমি ফিরে পাবো না, সেটা নিয়ে কি আমি দুঃখ করছি? করছি না। বাট আমার কত এই যে নিউ নিউ বেবি হেয়ার এসেছে দেখো, যে চুলগুলো ঝরে গেছে সেগুলো তো ঝরেই গেছে, সেগুলো আর ফিরবে না। বাট এই যে আমার বেবি হেয়ারগুলো হয়েছে, এগুলো তো একদিন বড় হবে। বাট এই সব কিছুর মাঝখানে আমার হেয়ারটা দেখো কত সুন্দর। তো চুল গজাবে, চুল ঝরে যাবে, বাট একইভাবে আমাদের জীবনটাও ভীষণ সুন্দর। চুল যেমন গজাবে, চুল যেমন ঝরে যাবে, বাট তার সত্ত্বেও দেখো এত সুন্দর এখনো আমার চুলটা। ঠিক তেমনই নতুন মানুষ আসবে, মানুষ পুরনো হবে, মানুষ চলেও যাবে, তেমন ভাবে সুখ আসবে, দুঃখ হয়ে চলেও যাবে, বাট লাইফটা অনেক বড়, অনেক সুন্দর থাকবে। দেখো আমার কিন্তু এখনো কিচ্ছু প্যাকেজিং হয়নি, সব এভাবে পড়ে আছে, ট্রলিটাও এভাবেই বসানো আছে। বাট তার মধ্যেও আমি তোমাদেরকে মোটিভেশন দিচ্ছি, মানে আমার লাইফে যাই হয়ে যাক না কেন আমি তোমাদেরকে মোটিভেশন দিতে ছাড়ি না। ব্যাগ কেন প্যাক করছি, কি আসতে চলেছে আমি তোমাদেরকে এখন কিচ্ছু বলবো না, জাস্ট বলবো সামনে একটা বড় কিছু আসতে চলেছে, বাট সবকিছু তোমাদের জন্য। তো ভাইরা আজকে গেছিল বড় মার কাছে পুজো দিতে, আর এখানে ভাই দেখাও বড় মাকে। এই যে এটা হচ্ছে নৈহাটির বড় মা, অলরেডি ভীষণ ফেমাস আমাদের বড় মা। ভাইরা এখানে আমাদের জন্য এনেছে প্রসাদ। কি কি মা দেখাও, কি? এই যে এটা হচ্ছে কালী ঠাকুর, মানে আমাদের বড় মার ছবি, আর এখানে প্যারা, আর প্যারা আমার ভীষণ ফেভারিট। আর এখানে ডোর এটা না, আর ভাই ঝুড়ি দিয়েছে আমাদেরকে। অ্যাকচুয়ালি আমাদেরও যাওয়ার কথা ছিল, বাট কিছু কিছু রিজনের জন্য আমরা যেতে পারিনি। আমার বোনের, দিদির সবার যাওয়ার কথা ছিল। আর ওরা কটার সময় যাচ্ছিল জিজ্ঞেস করো, কটার সময় গেছিলিস বল?
আমার মামির সাথে দেখা 4:43।
ভোর 4টের সময় গেছিল। এটা খুব ডিফিকাল্ট ছিল আমাদের জন্য। আর হচ্ছে আমি একটা কথাটা বিশ্বাস করি যে বড় মা যখন ডাকবে, যে কোনো ভগবান, যে কোনো ঠাকুরই যখন ডাকবে তখন যাওয়া হবে।
সকালবেলা ফাঁকা ছিল, ওই সময়টাতেই ফাঁকা থাকে।
তো নিশ্চয়ই আমাদের একদিন টাইম আসবে, তখনই যাবো।
এখন লোক বললো বলে ওই পরের ট্রেনটা নাকি থই থই।
তো এই যে ভাই এখন আমাকে এখানে ভিডিও দেখাচ্ছে বড় মার কাছে কিভাবে কিভাবে যায়। এটা হচ্ছে ফেরিঘাট, তাই তো?
গেটের সামনের দিকে হচ্ছে 3-4 জন পুলিশ থাকে, আর ভেতরের দিকে দুটো পুলিশ থাকবে, দুজন লোক দাঁড়িয়ে থাকে, একজন লোক বসে থাকে, এদিক থেকে একজন যায়।
পুজোর প্রসাদটা কি ছুঁয়ে দিয়ে দেয়?
হ্যাঁ না, ওই বামুনটার কাছে দেবে, সে হচ্ছে ঝুড়িটা নিয়ে মায়ের পায়ে দেবে, কটা ফুল দিয়ে দেবে, আর কারোর বক্স থেকে প্যারা নেয়, আর কারোর থেকে নেয় না, দিয়ে দেয়।
পুজো টুজো এমনি ঠাকুর। হ্যাঁ, ওই জন্যই তাড়াতাড়ি হয়ে যায় পুজো পুজো।
অনেক তাড়াতাড়ি, আমাদের তো 5,000 6,000 জন লাইন পড়েছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলিস,
হ্যাঁ, সেই ওই বড় একটা রাস্তা থাকে, ওই শেষ হয়ে গেছে, ওই দিক থেকে পুরো সরু গলি থেকে অনেকটা দূরে গেছি, একদম লাস্টে গিয়ে দাঁড়িয়েছি।
পা ব্যথা হয়ে যায়নি?
হ্যাঁ, শুয়েছিলাম।
বড়মার কাছে যাইনি তো কি হয়েছে, এই যে বড়মার প্রসাদ প্যারা, আর প্যারা আমার ভীষণ পছন্দের। আগে নমস্কার করবো।
টুনটু কই? টুনটু
হ্যাঁ, সকাল সকাল যখন আমরা গেছিলাম তখন ট্রেনের ভেতর তো ভিডিও করার মতন একটা স্পেস ছিল, কিন্তু যখন আসছিলাম তখন ভিডিও করা অসম্ভব ছিল, ওই জন্য করা যায়নি।
ওদিকে, ওদিকে ট্রেনে ভিড় আসার সময়, ওদিকে ট্রেনে আসার সময়,
হ্যাঁ, খুব ভিড়, দাঁড়াতে পারবে না, সে একদম চাপা চাপি।
ওদিকে যাওয়ার সময় ভিড়,
হ্যাঁ, যাওয়ার সময় সকালের ট্রেনটাই ভিড় ছিল না, মানে যেটা শিয়ালদা অব্দি গেছিল সেটা ভিড় ছিল না, তারপরটাই খুব ভিড়।
ওদিকে যাওয়ার সময় ভিড়, আর যাওয়া আসা।
হ্যাঁ হ্যাঁ, শিয়ালদা থেকে নৈহাটি লোকালটা খুব ভিড় ছিল।
আমরা চলে এসেছি টুঙ্কু পাখির কাছে। ভাই আমাদের বাড়ি গেছিল না প্রসাদ দিতে, তো ভাইয়ের সাথে আমি ভাইদের বাড়িতে এলাম। আর এখানে আমি আসি একজনের জন্য, সেটা হচ্ছে আমার তন্তু মুনু।
ওই যে বড় মার মূর্তিটা দেখা,
তন্তু মুনু, তন্তু মুনু, তন্তু পাখি হাই করো, হাই।
বলো হাই,
তন্তু পাখি হাই করো,
বলো হাই,
হাই করো, বলো আমি তন্তু।
হাই।
আর ভাইরা আজকে গেছিল না পুজো দিতে, তো ভাইরা এই বড় মার ফটোটা নিয়ে এসেছে, খুব সুন্দর বড় মার ফটোটা।
ই করে দাও, ই করে দাও, ই
তুনতে তুনতে ই করি তুনতে, হে তুনতে,
ই করে দাও, ই। যা এবার তুমি ও নিয়ে খাটে খাবার।
ছদ্দিদা কই? ছদ্দিদা, এ তুনতা, ছদ্দিদা কই? তুনতা পাখি, ছদ্দিদা কই?
এই ঘর তুলছে, ঘর তুলছে, ঘর চোখ দেখি দাও, চোখটা চোখটা দেখি।
টুঙ্কু চোখ দেখি, চোখ চোখ দেখি দাও, চোখ।
ও পিসি দেখা, পিসি দেখা, পিসি দেখা, পিসি পিসি।
ও দিদার চোখ দেখছে, নিজের চোখটা দেখো, তোমার চোখ কই? তোমার চোখ? হ্যাঁ হ্যাঁ, ওকে চোখ দেখাতে বললে চোখটা গেলেই দেয় একেবারে।
বাবা চোখ দেখে যাবি।
না দিদার চোখ না, তোমার চোখ, তোমার চোখ। ওকে শুধু বললেও সবার চোখ দেখাবে। আর চুল বাঁধো, চুল বাঁধো, চুল বাঁধো, টুঙ্কু চুল বাঁধো, টুঙ্কু চুল বাঁধো।
তোমার চোখ কই? তোমার বাবা চুল
মারছে মারছে।
চুল কই, চুল কই, চুল কই, তোমার চুল কই?
আর টুঙ্কু চুল বাঁধো।
জানলায় যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জানলায় খুব ভালোবাসে, জানলায় গিয়ে খেলা করতে।
হ্যাঁ দেখাচ্ছে, ওখানে যাবে।
এই চুল বাঁধো, একটু চুল বাঁধো মা, একটু চুল বাঁধো
চুল বাঁধে, চুল বাঁধে, এই দেখো মাথায়, এই দেখো চুল ওইখানে যাবে।
ওখানে। আর ও না হামাগুড়ি দেয় না, ওরকম এরকম দেখো, এরকম ঘষে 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 চলে যাবে। কোথায় চলে যাবে শুধু দেখো, ঘষে ঘষে। ঠিক ওই জানলার কাছে কিন্তু দাঁড়াবেই। এই যা
পয়সার ব্যাগ পেয়েছে।
গরমটা কিন্তু পড়েছে ঠিকই, সাথে সাথে কিন্তু বাইরে খুব সুন্দর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, ঠিক কালবৈশাখী কালবৈশাখী ফিল আসছে। আর একটা বাচ্চা টাকার ব্যাগ, ফোন এইসব পেলে কিচ্ছু তার চাই না। তুঙ্কুল, টুঙ্কু, টু, বাবা কই? বাবা, মা,
বলে বাবা
এই যা, ওকে যা বলবে ও তাই করবে, কাশলেও কাশবে।
বাবা যা,
টুন্টু টুন্টু বাবা মা,
বল বাবা যা,
এই বাবা কই,
বল বাবা যা।
বাবা কই? ও বাড়ি থেকে আমি সবে বাড়ি যাচ্ছি, এখন আমি রাস্তায়। ও বাড়ি থেকে আমি সবে এলাম, বাড়ি ঢুকলাম। বাজে 11:25 আর আমি এখন বসেছি ডিনার করতে। অ্যান্ড এই যে আমার ডিনার, একটা ডিম, এখানে পনির আর এই যে রাইস। এই দেখো, এটা আমার ছোট্টবেলার পুতুল, আমি নিয়ে খেলতাম, বাট পরি এগুলো করেছে, পেনের দাগ দিয়েছে গায়ে।